সবাই দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদের সকলকে আমরা আমি আমাদের বেসিক কোরআন দোয়া মাসাইল ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বিশেষ কোনো সূরা পড়ব না, আজকে দুটি দোয়া পড়ব। এই দোয়াটা আপনাদেরকে আগে একদিন পড়িয়েছিলাম, তো আপনারা বলছিলেন যে এটা একটা পিডিএফ দেওয়ার জন্য। তো আজকে আমরা একটা চমৎকার দোয়া পড়ব, সেটা হলো আমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ কামনার জন্য আল্লাহর কাছে কিভাবে দোয়া করব, সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিখিয়েছেন, সেই দোয়াটা পড়ব। আরেকটি দোয়া, খুব চমৎকার একটি দোয়া যেটি হাদিসে এসেছে, এবং এই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় একজন সাহাবী মুআজ বিন জাবালকে খুব গুরুত্ব দিয়ে শিখিয়েছিলেন। আমরা আগে এটা প্র্যাকটিস করি, তারপরে এর ব্যাকগ্রাউন্ড ইনশাআল্লাহ আমরা জানব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা রব্বানা আতিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন। রব্বানা আতিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আরো কয়েকবার প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ। খুব চমৎকার একটি দোয়া, খুবই চমৎকার একটি দোয়া। আপনার আমার যা কিছু দরকার সব এই দোয়ার মধ্যে আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। মাশাআল্লাহ। প্রথম দোয়াটি কোরআন কারীম থেকে, দ্বিতীয় দোয়াটি হাদিসে পাক থেকে। রব্বানা, হে আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, আতি, আপনি দান করুন, না আমাদেরকে, আতিনা, আপনি আমাদেরকে দান করুন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া, দুনিয়াই, দুনিয়াতে, হাসানাতান, কল্যাণ। হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন। অফিল আখিরাতি, এবং আখিরাতে, অফিল আখিরাতি, এবং আখিরাতে, ইন the here after, পরকালে, পরকালে, অফিল আখিরাতি, পরকালে, হাসানাতান, কল্যাণ।
হে আল্লাহ, আপনি আমাদেরকে in this life and in hereafter আপনি আমাদেরকে কল্যাণ দান করুন, আপনি আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন। আমরা এখানে আল্লাহর কাছে দুইটা দোয়া করছি। প্রথমত আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন। আরেকটা দোয়া করছি কিন্তু ওয়াকিনা, ওয়াকি আপনি বাঁচান না আমাদেরকে, হে আমার রব, হে আমাদের প্রভু, হে আমার রব, ওয়াকিনা আপনি আমাদেরকে বাঁচান কিসে থেকে? আযাবান নার, জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে বাঁচান। আমরা আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের কল্যাণ চাচ্ছি, সাথে সাথে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাচ্ছি। এই যে প্যাকেজটা, দুনিয়া আখিরাতের কল্যাণ চাওয়া আর জাহান্নাম থেকে মুক্ত হওয়া, মুক্তি পাওয়া, এইটা যদি আপনি কেউ কোনো বান্দা পেয়ে যায়, কোনো বান্দা যদি এই দোয়ার যেই মানে মিসদাক, এই দোয়ার মধ্যে যা বলা হয়েছে সেটা যদি কোনো বান্দা পেয়ে যায়, তাহলে তার আর কোনো কিছু দরকার আছে? আর কোনো কিছু পাওয়ার দরকার আছে আল্লাহর পক্ষ থেকে? দুনিয়া আখিরাতের কল্যাণ সে পেয়ে গেল আর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, তাহলে ওই বান্দার আর কোনো কিছু ঘাটতি আছে? নাই। আর কিছু তো চায় না তার, আর কিছু চাওয়ার দরকার নেই। সুবহানাল্লাহ, কি চমৎকার একটি দোয়া। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে শেখাচ্ছেন, আল্লাহ শিখাই দিচ্ছেন যে বান্দা আমার কাছে এইভাবে এইভাবে দোয়া করো। শুধু দুনিয়ার দোয়া করার দরকার নেই, শুধু আখিরাতের দোয়া করার দরকার নেই, দুনিয়া আখিরাত উভয়ের জায়গায় কিভাবে কল্যাণ লাভ করা যায় সেই দোয়া করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আপনার বিষয়ে, আমার বিষয়ে, যে আমার কোন বিষয়ে দুনিয়ায় কল্যাণ আছে, কোন বিষয়ে আখিরাতে কল্যাণ আছে, আপনার দুনিয়াতে কোন বিষয়ে কল্যাণ আছে, আপনার আখিরাতে কোন বিষয়ে কল্যাণ আছে, আল্লাহ সেটা আপনাকে দিবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরের দোয়াটা একটু সবাই প্র্যাকটিস করে আমার সাথে সাথে। আল্লাহুম্মা আল্লাহুম্মা আইন্নি, আল্লাহুম্মা আইন্নি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি সবাই প্র্যাকটিস করেন। আল্লাহুম্মা আইন্নি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মাশাআল্লাহ, কি চমৎকার দোয়া যে এটা, আপনি ভেবে কুল পাবেন না এটা কি চমৎকার লেভেলের দোয়া, কোন লেভেলের দোয়া এটা। আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্নি, আপনি আমাকে সাহায্য করুন, আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, হে আমার রব আপনি আমাকে সাহায্য করুন। কি ব্যাপারে? আলা যিকরিকা, যাতে করে আপনাকে যেভাবে স্মরণ রাখা দরকার, আপনাকে যেভাবে যেই সময় যেইভাবে যতবার মনে করা দরকার, স্মরণ করা দরকার, আপনাকে আপনার জিকির করা দরকার, আল্লাহ সেভাবে ততবার সেই সেই সময়ে যেন আপনাকে স্মরণ করতে পারি, আপনার জিকির করতে পারি, সেই জন্য আপনি আমাকে সাহায্য করুন। কি চমৎকার দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্নি আলা যিকরিকা, আপনি আমাকে সাহায্য করুন যাতে করে আপনাকে যেভাবে যেভাবে যখন যখন যতবার স্মরণ করা দরকার ততবার আমি যেন স্মরণ করতে পারি। অশুকরিকা, হে আল্লাহ আপনি আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, আপনার নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করা দরকার আমি জানি না, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন যাতে করে আপনার শুকরিয়া যেভাবে যেই পদ্ধতিতে যতবার যত সময় আদায় করা যায়, আদায় করা দরকার, সেভাবে যেন আমি আপনার শুকরিয়া আদায় করতে পারি। প্রথমত আপনাকে যেন আপনার জিকির যেন আমি করতে পারি, আর আপনাকে আপনার শুকরিয়া আদায় করতে পারি। তৃতীয় হচ্ছে ওয়া হুসনি ইবাদাতি, হে আল্লাহ আমি আপনার বান্দা, আমি আপনার গোলাম, আপনি আমাকে আপনার ইবাদতের আদেশ করেছেন, আমি আপনার ইবাদত করব, কিন্তু জানি না উত্তম ইবাদতটা কিভাবে হবে। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন কিভাবে আপনার ইবাদতকে সবচাইতে সুন্দরভাবে করতে পারি। সালাত, সিয়াম, কিয়াম, তিলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদাকা, আজকার, যত ইবাদত আছে সব ইবাদত কিভাবে সর্বোত্তম ভাবে করতে পারি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। দেখছেন কি চমৎকার, আল্লাহর কাছে আপনি সাহায্য করছেন, চাচ্ছেন, আপনি আল্লাহর ইবাদত যেন করতে পারেন, আল্লাহ কি আপনাকে সাহায্য করবে না? সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
আমরা কোরআন তিলাওয়াত ভালোভাবে করতে পারি না, শুদ্ধ হয় না, অথবা শুদ্ধ করে তিলাওয়াত করি ঠিক আছে, অর্থ বুঝি না, অর্থ বোঝার মতন এরকম তৌফিক হচ্ছে না, ভালো আরবি বুঝতেছি না, তাই না? আল্লাহর কাছে আমরা এই দোয়া করবো, হুসনে ইবাদাতিক, আল্লাহ আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কিভাবে আমি আল্লাহর ইবাদত কৃতজ্ঞতা করছি কিন্তু আমার মনোপুত হচ্ছে না, আমি কি আল্লাহর আসলেই যেভাবে ইবাদত করা দরকার সেভাবে করতে পারছি, যেভাবে শুকরিয়া আদায় করা দরকার সেভাবে করতে পারছি, আল্লাহকে যেভাবে স্মরণ রাখা দরকার সেভাবে কি স্মরণ রাখতে পারছি? মনোপুত হচ্ছে না, স্যাটিসফ্যাকশন আসছে না। আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ। তাহলে আরেকবার প্র্যাকটিস করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মাশাআল্লাহ। আমরা অর্থে চলে যাচ্ছি বিস্তারিত, ভেঙে ভেঙে অর্থে। রব্বানা অর্থ হে আমাদের প্রতিপালক, রব্বুন অর্থ কি? রব, প্রতিপালক। আর রব্বানা না কিন্তু বহুবচন, ঠিক আছে না, ইজামা মুতাকাল্লিম মানে ফার্স্ট পারসন প্লুরাল। রব্বানা হে আমাদের রব, রব্বানা হে আমাদের রব। কখনো যদি সুযোগ হয় এই গ্রামারগুলো আপনাদেরকে, ছোট ছোট গ্রামার আছে যেগুলো অল্প ছোট ছোট গ্রামার কিন্তু খুব চমৎকার এবং অনেক ব্যবহৃত, অনেক ব্যবহার হয়। অনেক দোয়া কিন্তু রব্বানা শব্দ দিয়ে শুরু হয়। কোরআন কারীমে অসংখ্য দোয়া আছে। রব্বানা রব্বিরহামহুমা, রব্বানা আতিনা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। অসংখ্য দোয়া, চল্লিশটার উপরে প্রায় দোয়া আছে রব্বানা দিয়ে শুরু হয়েছে। রবকে, রব হলেন তিনি যিনি আমাদের যত্ন নেন, আমাদের প্রতিটা সেকেন্ড আমাদের যাবতীয় চাহিদা পূরণ করেন, আমাদের বেড়ে উঠতে সহায়তা করেন। আমাদের শরীরে কোটি কোটি সেল আছে, এই সেলগুলোকে যিনি অ্যাক্টিভ রাখেন, আমাদের খাবার, আমাদের পানীয়, আমাদের অক্সিজেন, আমাদের সময়, আমাদের কাজ, আমাদের সব কিছু যিনি বন্দোবস্ত করে দেন, তিনি আমাদের রব। সুবহানাল্লাহ। আমরা যখন ছোট্ট ছিলাম, শিশু ছিলাম, বাচ্চা ছিলাম, আমরা খাবারের কথা বলতে পারতাম না। আল্লাহ যেই রব আমার আপনার জন্য আমি আপনি দুনিয়ায় আসার আগে খাবার পাঠিয়ে দিয়েছেন, উত্তম খাবার, যথার্থ খাবার ব্যবস্থা করেছেন, তিনি আমাদের রব। অক্সিজেন আমাদের সবচেয়ে বেশি দরকারি, এই জন্য অক্সিজেনকে যে রব আমার আপনার একেবারে নাকের গোড়ায় এনে দিয়েছেন, সব জায়গায় অ্যাভেলেবেল করেছেন, তিনি আমাদের রব। সুবহানাল্লাহি বিহামদিহি। আতিনা, আতি মানে দান করুন, না আমাদের, এই যে রব্বানার শেষে যে না আর আতিনার শেষে না, এই দুইটাই কিন্তু আহ আপনার ফার্স্ট পারসন প্লুরাল, হুম, দুইটাই হচ্ছে জমা মুতাকাল্লিম বলে আরবিতে, first person first person plural বোঝাই না আমাদেরকে, না আমাদেরকে। হ্যাঁ, এই নাটা সব জায়গায় শিখে রাখবেন, যত জায়গায় আসবে বুঝতে পারবেন যে আমাদেরকে বোঝাচ্ছে। হ্যাঁ, আতিনা আমাদেরকে দান করুন, রব্বানা আমাদের প্রতিপালক, আতিনা আমাদেরকে দান করুন, হ্যাঁ আমাদেরকে আপনি দিন, ফিদ দুনিয়া দুনিয়াতে, ফি অর্থ মধ্যে, দুনিয়া মানে দুনিয়া, দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে তো আসলে এরকম বাংলায় এরকম ব্যবহার হয় না, দুনিয়াই, দুনিয়াতে এরকম ব্যবহার হয়। হে আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়ায় দান করুন বা দুনিয়াতে দান করুন, দুনিয়ার মধ্যেটা ব্যবহার হয় না। ফিটা হলো প্রিপোজিশন। আসলে প্রিপোজিশন হয় কি, এক ভাষা থেকে যখন আরেক ভাষায় পরিবর্তন হয় তখন প্রিপোজিশনের অর্থ কখনো কখনো দেওয়া লাগে, কখনো কখনো দেওয়া লাগে না। এমন হয় যে আরবিতে প্রিপোজিশন আছে, যখন বাংলায় অর্থ করতে হয় তখন প্রিপোজিশন ব্যবহার হয় না। আবার আরবিতে প্রিপোজিশন নেই, বাংলায় তর্জমা তর্জমা করার সময় প্রিপোজিশন ব্যবহার করতে হয়, এরকম হয়। হ্যাঁ, আচ্ছা, আবার এইটার যখন আপনারা ট্রান্সলেট করবেন ইংলিশে তখন কিন্তু প্রিপোজিশন ব্যবহার হবে, ইন ব্যবহার হবে তখন। হ্যাঁ, তো এরকম এটা হলো ভাষার ভিন্নতার কারণে কম বেশি হয়। তাহলে হে আমাদের রব আমি আপনি আমাদেরকে দান করুন দুনিয়াতে, দুনিয়াতে দান করুন। কি দান করবেন? হাসানাতুন। হাসানাতুন অর্থ কি? কল্যাণ। হাসানাতুন কল্যাণ, আপনি আমাদেরকে কল্যাণ দান করুন। হাসানাতুন কল্যাণ। এখানে দেখেন এই হাসানাতুন শব্দটা কিন্তু স্ত্রীবাচক ব্যবহার হয়েছে। স্ত্রীবাচক, আপনারা যারা আরবি গ্রামার সঙ্গে একটু হালকা ধারণা আছে তারা জানেন। আর এর আর এর পুরুষবাচক কিন্তু হাসানুন, আর স্ত্রীবাচক হলো হাসানাতুন। হাসানাতুন মানে হলো যত ধরনের কল্যাণ আছে, মানে কোনো শব্দ যদি আরবিতে স্ত্রীবাচক ব্যবহার হয় সেটা বহুবচন বোঝায়, মানে কল্যাণের যত ধরন আছে সব ধরনের কল্যাণ আপনি আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শব্দ ব্যবহারের ক্ষেত্রেও কত চমৎকার আল্লাহ আপনাদেরকে আমাদেরকে শিখিয়েছেন, তাই না? ওই সকল বিষয় যেটা আমাদের দুনিয়াতে দরকারি, ওই সকল বিষয় যা আখিরাতে কাজে আসবে, হ্যাঁ দুনিয়াতে কাজে আসবে, আখিরাতে কাজে আসবে। মাশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। ওয়া ফিল আখিরাতি, অফি তো পড়া হয়ে গেছে আমাদের, তাই না? আখিরাতুন মানে হলো পরকাল, আখিরাতুন মানে হলো পরকাল। এখানেও কিন্তু দেখেন বহু বছর, এখানে দেখেন মুয়ান্নাস মানে স্ত্রীবাচক ব্যবহার হয়েছে। আখিরুন ব্যবহার করা যেত, কিন্তু আখিরুন ব্যবহার না করে আখিরাতুন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আখিরাতুন মানে হলো শেষ বা পরকাল বা মানে পরবর্তীকাল যেটা, সেটাকে বলা হয় আখিরাত। ওয়াফিল আখিরাত এবং পরকালে হাসানাতুন কল্যাণ, পরকালেও আপনি সকল প্রকার কল্যাণ আপনি আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। এবং আপনি আমাদেরকে কি করবেন? ওয়াকিনা আযাবান নার, আর আপনি আমাদেরকে ওয়াকিনা, আর আপনি আমাদেরকে বাঁচান, ওয়াকি ওয়াকিনা আযাবান নার, আর আপনি আমাদেরকে বাঁচান। ওয়া অর্থ এবং কি অর্থ বাঁচান, না আমাদের, ওই যে রব্বানার ওইখানে যে না আসছে ওই না আর এই না একই না, হ্যাঁ। ওয়াকিনা আপনি আমাদেরকে বাঁচান, ওয়াকিনা আপনি আমাদেরকে বাঁচান, আযাবুন অর্থ শাস্তি, আর নার অর্থ আগুন, দোজখের আগুন থেকে, আগুনের শাস্তি থেকে। এখানে যদিও নার অর্থ আগুন বা দোজখ দুটাই হয়, কিন্তু দোজখ অর্থ এখানে অর্থ হবে, হ্যাঁ। আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। আচ্ছা, তাহলে এটা অর্থ বুঝতে পেরেছি। পরেরটায় যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা হে আল্লাহ, আইননি, আইন অর্থ সাহায্য করুন, নি অর্থ আমাকে। আচ্ছা, নি মানে নি এটা এক বচন, হ্যাঁ, ফার্স্ট পারসন সিঙ্গুলার, আর না হলে তখন ফার্স্ট পারসন প্লুরাল হয়ে যেত, তাই না? নি, আইন নি আমাকে সাহায্য করুন, আলা প্রতি, যিকরিকা আপনার স্মরণ, আপনার স্মরণের প্রতি, আপনার স্মরণের ব্যাপারে, আপনার স্মরণ করতে, আপনাকে যেন স্মরণ করতে পারি সেই জন্য আপনি আমাকে সাহায্য করুন। ওয়া এবং শুকরিকা আপনার ধন্যবাদ জানাতে বা আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে, ওয়া হুসনি এবং সর্বোত্তম উপায়, ইবাদাতিক আপনার ইবাদত যেন সর্বোত্তম উপায়ে করতে পারি সে ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ। এই দোয়াটির গুরুত্ব বোঝার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুর হাত ধরেছেন, হ্যাঁ হাত ধরেছেন, এরপর তাকিদের সাথে বলছেন, হে মুআজ, নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি। তারপর কি বলছেন? তারপর তিনি বলছেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি। কি উপদেশ? তারপর বলছেন, সালাতের পর কখনোই এই দোয়াটি পড়তে ভুলো না। এরকম বলেননি যে এটা এই দোয়াটা পড়বা, এরকম বলেন, বরং বলছে এই দোয়াটি পড়তে ভুলো না, মানে তোমার যেন মিস না হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলের প্রিয় সাহাবীকে হাত ধরে রাসূল এভাবে বলছেন, রাসূল মুআজ আমি তোমাকে ভালোবাসি। আমরা যখন কারোর কাউকে কোনো কোনো কিছু শেখাতে চাই এবং খুব আন্তরিকতা ভালোবাসা দিয়ে শেখাতে চাই, এবং আমি চাই যে সে যেন এই কাজটা কোনোভাবে অবহেলা না করে, বিশেষ করে সন্তানদের ক্ষেত্রে, তখন এরকম কিন্তু আমরা বলি, তাই না, যে বাচ্চার হাত ধরে, সন্তানের হাত ধরে যে বাবা আমি কিন্তু তোমাকে ভালোবাসি, সুতরাং আমি যেটা বলবো সেটা কিন্তু তোমার কল্যাণের জন্য বলছি, তুমি যেন এটা বাদ দিও না, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তুমি এই কাজটা করো। হুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী মুআজকে হাত ধরে বলছেন, মুআজ নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি, আর আমি চা আমি তোমাকে নসিহত করছি যে তুমি সালাতের পরে এই দোয়াটা পড়তে ভুলো না। সুবহানাল্লাহ। আমরা কি পড়তে ভুলে যাব এই দোয়াটা? আমরা কি এই দোয়াটা পড়বো না? অবশ্যই পড়বো ইনশাআল্লাহ, অবশ্যই পড়বো, ঠিক আছে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি আরেকবার দোয়াটা প্র্যাকটিস করাচ্ছি, করে তারপরে শেষ করছি আজকের সেশনটি ইনশাআল্লাহ।
যারা পড়া দিতে বাকি আছেন, শোনাতে চা পড়া দিতে চান, তাদের পড়া থেকে তাদের থেকে পড়া নিব ইনশাআল্লাহ সেশনটা শেষ করে। আবার বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা, আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মাশাআল্লাহ। একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, প্রশ্নটা উত্তর দিয়ে আমি আমাদের আজকের পর্বটা শেষ করছি। সেটা হলো, কোরআন কারীমের অনেক আয়াত আছে যেগুলি দোয়ার জন্য ব্যবহার হয়। যখন আমরা দোয়ার জন্য আয়াতগুলি পড়ব, এমনি তো কোরআন কারীমের আয়াত পড়তে হলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়। তো যখন দোয়ার উদ্দেশ্যে পড়ব তখন কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে কিনা? আপনি যদি দোয়া হিসাবে পড়তে চান তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার বিশেষ প্রয়োজন নেই, পড়লে ভালো। বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পেরেছি কি? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে ভালো, কিন্তু পড়াটা জরুরি না, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও যখন মানুষ অপবিত্র অবস্থায় থাকে তখন কিন্তু কোরআন কারীমের আয়াতগুলি পড়ার অনুমতি নেই, কিন্তু দোয়া হিসাবে যখন কেউ পড়তে চায় অপবিত্র অবস্থায়ও পড়তে পারে। ঠিক আছে, জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।